ভগবানের নির্বিকল্প সমাধি লাভের সামান্য কিছুদিন আগে ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দজিকে লেখা চিঠি। শ্রীচরণেষু বাবা, যতই দিন যাইতেছে ততই তোমার উপর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা বাড়িতেছে। আনন্দের উৎসমুখের সন্ধান যেন পাইতে চলিয়াছি এবং গুরু কি যে ভয়ঙ্কর সুন্দর তাহা যেন পরিষ্কার হইতেছে, যেন জ্ঞান স্থির হইতেছে এবং অস্থির হইয়া নাচিয়া বেড়াইতেছে। সাপ হেললে দুললেও সাপ, স্থির থাকলেও সাপ, মানেটা পরিষ্কার হচ্ছে। স্থির জ্ঞান যেন অস্থির হইয়া যাইতেছে, অখণ্ড যেন খণ্ডাকারে প্রতিভাত হইতেছে, অখণ্ড আমি যেন মম ও তৎপরে ইদং রূপে খণ্ডিত পথ দেখাইতেছে। উপরের অংশগুলো তোমার এবং প্রত্যেকটিতেই যেন রয়েছে, যেন উচ্ছেদ হলেই মধ্য অন্তলীলার উচ্ছেদ। এ যেন কি মায়াবাদ? তোমার ভাবনা চিন্তাকে কেন্দ্র করে এখানেও একটি আলোচনা চক্র গড়ে উঠেছে। এই অদ্বৈত বেদান্তের চর্চা চলছে, তোমার স্মরণ মনন চলছে প্রতি মুহূর্তে। আশীর্বাদ করো যেন উপলব্ধি করতে পারি তোমার অমোঘ মহাকাব্য নিরবিচ্ছিন্ন চৈতন্য অধিষ্ঠান রূপতা সর্বকালে সর্বদেশে। আশ্রমের সকলের কথা জেনে খুব ভালো লাগলো। টাকা পাঠাইলাম। সামনের মাসে তোমার জন্মতিথি কবে আমাকে জানিও। জনাই আশ্রম থেকে চড়ুইবেদির কপি এখনো পাইনি। শতকোটি প্রণাম জানিয়ে।